নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভ্রা বিশ্বাস, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেকের স্বাগত। আজকে বৃষ রাশি 2024-এর অক্টোবর মাস নিয়ে চলে এলাম। কেমন যাবে বৃষ রাশিদের এই অক্টোবর মাস, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিও শেষে আপনাদের এই মাসে লাকি কালার, লাকি নাম্বার অবশ্যই বলে দেবো। প্রথমে আসছি পারিবারিক জীবনে। দেখুন, পারিবারিক জীবনে কিন্তু সদস্যদের সঙ্গে কিন্তু আপনাদের একটু তর্ক বিতর্ক হতে পারে, কোনো সম্পত্তি রিলেটেড সমস্যা হতে পারে, বা যে কোনো ক্ষেত্রেই কিন্তু একটু সমস্যা কিন্তু আপনাকে একটু ফেস করতে হবে। তো সেই জায়গাটা আপনাকে একটু বুদ্ধি করে চলতে হবে যে কোনো রকম কোনো তর্কে আপনি যেন না জড়ান, নাহলে কিন্তু সমস্যা ক্রিয়েট হবে। এরপর আছে শিক্ষা। শিক্ষায় কিন্তু বিভিন্ন রকম বাধা আসবে, কিন্তু আপনি বাধা পেরিয়ে যেতে পারবেন। আপনার মনের জোর কিন্তু এই সময় স্ট্রেংথটা আপনার বেশি থাকবে, মেন্টাল স্ট্রেংথ আপনার বেশি হয়, কিন্তু আপনি শিক্ষার ক্ষেত্রে নিজের দক্ষতায় আপনি কিন্তু নিজের জায়গাটা করে নিতে পারবেন, শিক্ষায় সাফল্য পাবেন। তো সেটা পুরোপুরি আপনার নিজের ক্রেডিটে হবে। অবস্ট্যাকেল আসবে, যদি অবস্ট্যাকেলটাকে আপনি অবস্ট্যাকেল না মনে করেন তাহলে শিক্ষায় অবশ্যই সাফল্য আপনি দেখতে পাবেন। এরপরে হচ্ছে কর্ম। কর্মজীবনে কিন্তু প্রচুর কাজের চাপ কিন্তু এই সময় বাড়তে চলেছে। তবু এই কাজের চাপটা যদি আপনি একটুখানি গ্রহণ করে নেন, অ্যাকসেপ্ট করে নেন, তাহলে কিন্তু কাজের চাপ বাড়ার জন্য এবং কাজ আপনি আরও সুন্দরভাবে দেখানোর জন্য, প্রদর্শিত করানোর জন্য কিন্তু আপনি আপনার বসের কাছে প্রশংসা পাবেন, মান সম্মান পাবেন এবং কর্মের জায়গায় কিন্তু আপনার প্রতিষ্ঠা অবশ্যই কিন্তু লক্ষ্য করার মতো হবে আপনার এই অক্টোবর মাসে। এরপর হচ্ছে ব্যবসা। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু এই মাসটি খুবই ভালো। ব্যবসাটাকে যদি বাড়াতে চান, যদি বিদেশে গিয়ে ব্যবসা করতে চান, কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করছেন, তাহলে কিন্তু আপনার এই সময়টা খুবই ভালো ব্যবসার ক্ষেত্রে। ভীষণ গুণে কিন্তু আপনার কিন্তু প্রফিট আপনার এই সময় আপনি দেখতে পাবেন। এরপর হচ্ছে অর্থ। অর্থের দিকটা মাসের প্রথমার্ধে কিন্তু আয়টা আপনার বাড়বে, কিন্তু মাসের শেষের দিকটা কিন্তু আয় তো ঠিক আছে, কিন্তু ব্যয়টা অতিরিক্ত হয়ে যাবে। এবং অতিরিক্ত হয় কিন্তু আমি বারবার বলছি, আয় আর ব্যয়ের ব্যালেন্স যদি আপনি না রাখেন তাহলে কিন্তু ভীষণভাবে আর্থিক দিক থেকে আপনাকে প্রবলেমে পড়তে হবে। তো সেই জায়গাটা কিন্তু একটু বুদ্ধি বিবেচনা করে চলুন। এরপর হচ্ছে প্রেম। প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনার এই টাইমে একটু বিবাদ আছে। মনের মানুষের সাথে এই টাইমে তর্কে জড়াবেন না, সে যা বলছে সেটাকে একটু বোঝার চেষ্টা করুন। অনেক সময় অনেকের মনের কথা আমরা বুঝতে পারি না, তার ফলে অনেকটা ডিস্টেন্স বাড়ে। তো সেই জায়গাটা করবেন না, তার মনের কথাটা একটু বোঝার চেষ্টা করুন, তার ফিলিংসটা একটু বোঝার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার প্রেম সম্পর্ক ঠিকই থাকবে। এরপর হচ্ছে বৈবাহিক জীবন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে সময়টা খুবই ভালো। আপনি খুব সুন্দর সুন্দর সময়, বিশেষ করে অক্টোবর মাসটা ভীষণভাবে অতিবাহিত করতে পারবেন এবং অনেক জায়গায় ঘুরতে যেতে পারবেন। তো এই মাসটা কিন্তু বৈবাহিক জীবনের জন্য বা স্বামী স্ত্রী বা দম্পতির জন্য খুবই ভালো একটা টাইম। এরপর হচ্ছে আপনার রাশি উপাদান যদি আমি বলি, তার আগে আমি স্বাস্থ্যটা বলে নিই। স্বাস্থ্যটা কিন্তু আপনার এই মাসে ভালোই যাবে, কোনো রকম সমস্যা নেই। তবুও কিন্তু পেটজনিত সমস্যা কিন্তু আপনার এই টাইমে একটুখানি আপনার শারীরিকভাবে আপনাকে দুর্বল করতে পারে। তো সেই জায়গাটা বারবার বলবো, তেল ঝাল মশলা থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন, তাহলেই আপনার জন্য মঙ্গল, নাহলে কিন্তু লিভার ঘটিত সমস্যা হতে পারে। আপনার রাশি উপাদান হচ্ছে পৃথিবী, রাশি অধিপতি হচ্ছে শুক্র, লাকি কালার হচ্ছে ব্লু এবং রেড, এবং লাকি নাম্বার অবশ্যই 3 এবং 64। আমি সবসময় চাই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে সতর্ক করতে, যাতে আপনারা পুরো মাসটা আমি যেভাবে বলছি সেভাবে একটু অতিবাহিত করুন, তাহলে দেখবেন পুরো মাসটা সুন্দরভাবে কাটাতে পারছেন। এবং আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে গিয়ে পৌঁছে। এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।